দিয়া যে যেভাবে শাহাদাতের পেয়ালা পান করলেন, দয়া করে মিসকিনদের তরফ হইতে শুহাদায়ে কারবালার পাকাত্তায় নজর পৌঁছায় দেন আল্লাহ। নজর পৌঁছান এ তরিকার রাহনামা তরিকার সুলতান কুতুবে রব্বানি কাইয়ুমে জামানি গাউসে সামদানি রফিউল মাকানি হজরতে মুজাদ্দেদ আলফেসানি সিরহিন্দি আল ফারুকি রাদিয়াল্লাহু তাআলা আন তিনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, তিনার চার পুত্র খাজানে রহমতগণ হজরতে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজরি রহমাতুল্লাহ আলাই তিনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, হজরতে পিরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তিনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, হজরতে বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাই তিনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, তিনাদের নেসবতে যত ওলি আল্লাহ গাউস কুতুব নুজাবা নুকাবা আখিয়ার আবদাল আপনার বন্ধুগণ অলিগণে সত্য তরিকার খেদমত করে যে যেখানে ঘুমায় গেল দয়া করে প্রত্যেকের পাক মাজারে নজর পৌঁছায় দেন আল্লাহ। দয়া করে নজর পৌঁছান হজরত মাদার রহমতুল্লাহ আলাই, কলন্দর রহমতুল্লাহ আলাই, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই, মুসা বিয়া রহমতুল্লাহ আলাই, হজরতে আশেখ রাসূল ওয়াইসাল করনি রাদিয়াল্লাহু তাআলা, আশেখ রাসূল হজরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই, আশেখ রাসূল হজরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা, তিনাদের নসবতে সত্য তরিকার সত্য ইসলামের খেদমত করে করে যে যেখানে ঘুমায় গেলেন দয়া করে প্রত্যেকের পাক মাজারে নজর পৌঁছায় দেন আল্লাহ। নজর পৌঁছান এ তরিকতের উজ্জ্বল নক্ষত্র রসুল নামা শাহ সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাই, তিনার বিবি সাহেব রহমতুল্লাহ আলাইহা, শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাই, তিনার বিবি সাহেব রহমতুল্লাহ আলাইহা, দুর্রে মাকনুন মারহুমা মাগফুরা আম্মা জান জহুরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তিনার কলিজার টুকরা নয়নের মণি ইমাম এহসান রহমতুল্লাহ আলাই তদীয় নেসবতে বিশেষ করে লক্ষ লক্ষ কোটি কোটি জাকেরানদের একমাত্র দয়াল দাদা পীর, যে দয়াল দাদা পীরে মুসিবতের জামানায় ফিতনা ফাসাদের জামানায় বিশ্ব অলির মতো এত বড় নিয়ামত আমাদেরকে হাদিয়া করলেন আল্লাহ। সে দয়াল দরদি বান্ধব দয়াল দাদা পীরকে আমরা কি দিয়া নজর দিব? আপনার রহমতের নজরে তাকায়া এই দুই রাকাত নফল নামাজের সওয়াব দয়াল দাদা পীর তদীয় আওলাদ বিবি সাহাবাদের পবিত্র পাক মাজারে দয়া করে নজর পৌঁছায় দেন আল্লাহ। দয়া করে নজর পৌঁছান আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দয়াল পীর, আমাদের দস্তগীর, হাদিয়ে রৌশন রৌশন জমির আধারে আলো, পথের দিশারি, বিপদের কান্ডারি, হুমায়ুন হুমায়ুন বাদশাহে দুজাহা হাকিমুল উম্মা মহিউস সুন্নাহ, যে দয়াল দরদি বান্ধব এক মুহূর্তের জন্য মুরিদানদের ভুলতেন না। মুরিদ ছিল ক্ষুধার আহার, পিপাসার পানি। আল্লাহ জাকের ভাইরা যখন সারা দেশব্যাপী মহাপবিত্র বিশ্ব উরুস শরীফের খেদমত করে দরবার শরীফে এসে হাজির হইতেন, হাজির হয়ে কেবলা জান হুজুরের নুরময় চেহারা দেখতে দেরি হইতো, মনের ব্যথা কলিজার কষ্ট দূর হইতে দেরি হইতো না। আল্লাহ আল্লাহ সে মহামুজাদ্দেদ কেবলা জান হুজুরকে হারায় আমরা চির এতিম হইয়া গেছি। চির এতিম হইয়া মহাপবিত্র বিশ্ব উরুস শরীফে হাজিরা দিয়ে আমরা গুনাহগারের দল তুমি আল্লাহর শাহী দরবারে হাত বাড়াইছি গো। আমরা এমন দয়াল দরদি বান্ধবরে হাত বাড়াইছি, আজ অবধি পর্যন্ত আমার কোনো জাকের ভাই, আমার কোনো জাকের বোন পৃথিবীর যেই কোনো প্রান্তে বিপদে পইরা, মুসিবতে পইরা, ফেতনা ফাসাদের মধ্যে পইরা যদি আজ অবধি পর্যন্ত আমার পীরকে বাবা বাবা বলে স্মরণ করে, মুরিদের দয়াল দরদি বান্ধব আজ অবধি পর্যন্ত মুরিদানরে উদ্ধার করিয়া লয়। আল্লাহ সে দয়াল দরদি বান্ধবকে হারে আমরা এতিম হয়ে গেছি। দয়া করে আজকের এই নয় দুই রাকাত নফল নামাজের সওয়াব কাকুতি মিনতি কদম বুসি কোটি গুণ বাড়ায় আমার দয়াল দরদি বান্ধব কেবলা জান হুজুরের কদমে নজর পৌঁছায় দেন আল্লাহ। কেবলা জান হুজুরের না এক তাওয়াজ্জু ফয়েজ ইত্তেহাদি ভিক্ষা দেন। কেবলা জান হুজুরের খাতির আমাদের মুর্দা দেল জিন্দা বানায়া দেন। আল্লাহ দয়া করে আমাদের সুলতানুল আজকার নসিব করিয়া দেন, এলমে মারিফতের বিদ্যা সহজ করিয়া দেন। আল্লাহ দয়া করে আপনার রহমতের দরওয়াজা আমাদের জন্য খুলিয়া দেন। আমার কেবলা জান হুজুরে আশেকান জাকেরান বড় পীরাম মাজান পীরাম মাজান সাহেবানি দুলা ভাইজান খালামণি কেবলা জান হুজুরের নেসবতে যে যেখানে পবিত্র মাজার শরীফে আরাম করতেছেন, দয়া করে প্রত্যেকের পাক মাজারে নজর পৌঁছায় দেন আল্লাহ। দয়া করে নজর পৌঁছান। বাবা আদম থেকে অদ্যম রাজাত পর্যন্ত মুমিন মুমিনাত মুসলিমিনা মুসলিমাত উম্মতে মুহাম্মাদি, আমরা যারা হাত বাড়াইলাম আমাদের আপন আপন আব্বা আম্মা দাদা দাদি নানা নানি খালা খালু ফুফা ফুফি বংশধরময় মুরব্বী আগানা বেগানা যে যেখানে অন্ধকার কবরে চিরতরে ঘুমায় গেলেন, কে কোথায় কি হালে আছে আমরা জানি না। আমাদের অনেক প্রবীণ জাকের ভাইয়েরা আল্লাহ সারা দেশব্যাপী বহির বিশ্বে খেদমত করে করে যে যেখানে ঘুমায় গেলেন, আপনার রহমতের নজরে তাকে দেখেন, আপনার বন্ধু বিশ্ব অলির কদমে হাজিরা দিয়া আপনার বন্ধুর কদম উসিলা করি আপনার দরবারে হাত বাড়াইছি, আপনার রহমতের নজরে তাকায়া আজকের দুই রাকাত নফল নামাজের সওয়াব আমাদের আব্বা আম্মা ময় মুরব্বীদের কবরে নজর পৌঁছায়া তিনাদের কবর আপনি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। তিনাদের কবর কুশাদা করিয়া দেন, রৌশন করিয়া দেন, আবাদুল আবাদ পর্যন্ত রাজি ও খুশি থাকেন আল্লাহ। আমরা চির নাদান, চির পাপী, চির গুনাহগার, গুনায় গুনায় দিলকে কলুষিত করে দিয়েছি, নফসকে অপবিত্র করে দিয়েছি, যেদিকে তাকাই গুনাহ ছাড়া কিছুই দেখি না গো আল্লাহ। আপনার বন্ধুর কদমে হাজির হয়েছি আল্লাহ, আপনার বন্ধুর কদমের উসিলায় আপনি কত বড় বড় গুনাহগারকে আপনার বন্ধুতে রূপান্তর করিয়া নিয়েছেন। আমরা তো অধম, আমরা পাপী, আমরা ক্ষমার অযোগ্য, আমরা নাদান, আমরা নালায়েক, আমরা মহাপাপী। আপনার বন্ধুর কদমে হাজিরা দিয়া আপনি আল্লাহর শাহী দরবারে ভিক্ষার হাত বাড়াইছি, আপনার রহমতের নজরে তাকায়া আমাদের জীবনের দরিয়া দরিয়া গুনাহ খাতা মাফ করিয়া দেন আল্লাহ। আমাদের সিনাহাকে প্রশস্ত করিয়া দেন আল্লাহ, দয়া করে আমাদের সিনার মধ্যে তাকওয়ার নূর পয়দা করিয়া দেন, আমাদের সিনার মধ্যে আপনার আপনার হাবিবের পাক মহব্বতের নূর পয়দা করিয়া দেন। আপনার বন্ধু বিশ্ব ওলিকে মহব্বত করতে পারি সেই নূর আমাদের সিনার মধ্যে পয়দা করিয়া দেন আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি, আমরা কার মনে কি আশা আকাঙ্ক্ষা দুঃখ যাতনা কামনা বাসনা চাওয়া পাওয়া তুমি জানো, তুমি আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ দয়া করে আপনার রহমতের নজরে তাকায়া দেখেন, আমরা কোনো সাধারণ জমিনের মধ্যে বৈশা হাত বাড়াই নাই আল্লাহ, আমরা কোনো সাধারণ জায়গার মধ্যে বসে হাত বাড়াই নাই, কোনো সাধারণ মজলিসের মধ্যে বৈশা হাত বাড়াই নাই, আপনার বন্ধু বিশ্ব অলির মজলিসে বৈশা হাত বাড়াইছি গো, আপনার বন্ধুর কদমে বৈশা হাত বাড়াইছি। আমরা এমন একটা জমিনের মধ্যে বসে হাত বাড়াইছি, যেই জমিনের মধ্যে বৈশা হাত বাড়াইলে তুমি কোনো গুনাহগারের হাত ফিরাইয়া দাও না আল্লাহ। তোমার বন্ধুর কদম ধরে আমরা দরখাস্ত করি, তোমার বন্ধুর কদম ধরে আমরা কান্দি, তোমার রহমতের নজরে তাকায়া আমার কোন ভাই কোন বোন কি আশা নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছে, প্রত্যেকের মনের আশা তামান্না তুমি কবুল করিয়া নাও আল্লাহ।
প্রত্যেকের দুঃখ দুর্দশা দূর করিয়া দাও, অভাব অনটন দূর করিয়া দাও আল্লাহ। বিশেষ করে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ জাকের ভাইয়েরা, জাকের বোনেরা আমার কেবলা জান হুজুরের মোহব্বত অন্তরে ধারণ করিয়া মাঠে ময়দানে মাসের পর মাস অক্লান্ত পরিশ্রম করে খেদমত করে আপনার বন্ধুর কদমে হাজিরা দিয়ে আপনার দরবারে হাত বাড়াইছে। আল্লাহ দয়া করে আমার সব ভাইয়ের খেদমত গোলামি কবুল করিয়া নেন আল্লাহ। আল্লাহ দরবার শরীফের ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে যে যে অবস্থায় খেদমতে নিয়োজিত আছে আমার সব ভাইয়ের খেদমত গোলামি আপনি কবুল করিয়া নেন আল্লাহ। দরবার শরীফ কর্মী গ্রুপ, কর্মী গ্রুপের অঙ্গ সংগঠন, দরবার শরীফের বিভিন্ন ডিপার্টমেন্ট বাহিনী, আল্লাহ দয়া করে সব ভাইয়ের খেদমত গোলামি আপনি কবুল করিয়া নেন আল্লাহ। আল্লাহ দয়া করে আমাদের উপর আপনার খাস রহমত নাজিল করিয়া দেন। আল্লাহ দয়া করে এই উরুস শরীফের পবিত্র ফায়েজ, এই উরুস শরীফের পবিত্র নেক নিয়ামত আমাদের সবাইকে নসিব করায় দেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমার কেবলা জান হুজুর স্থলাভিষিক্ত জাকিরানদের ইমাম মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রাইখা হায়াত বাড়ায় দেন আল্লাহ। কেবলা জান হুজুরের সত্য তরিকার ভবিষ্যৎ সিপাহ সালা আমাদের পরম শ্রদ্ধেয় হযরত খাজা বড় চাচা জান মুজাদ্দিদি সাহেব কে সম্পূর্ণ সুস্থ রেখা হায়াত বাড়ায় দেন আল্লাহ। খাজা পরিবারের আহলে বায়াতদেরকে সম্পূর্ণ সুস্থ রেখা হায়াত বাড়ায় দেন আল্লাহ। অনেক জাকের ভাইরা আল্লাহ যারা কেবলা জান হুজুর থেকে এই সত্য তরিকা গ্রহণ করেছেন, সত্য তরিকাকে বুঝেছেন, সত্য তরিকা কিভাবে কিভাবে দায়িত্ব পালন করতে হয়, কিভাবে সত্য তরিকার প্রচার করতে হয়, প্রসার করতে হয়, হুজুর কেবলা জান থেকে শিখেছেন। আল্লাহ এরকম অনেক প্রবীণ জাকের ভাইরা অসুস্থ, দয়া করে নতুন জাকের ভাইদেরকে সত্য তরিকা শিখাইবার জন্যে সমস্ত প্রবীণ জাকের ভাই জাকের বোনদেরকে সম্পূর্ণ সুস্থ রাইখা হায়াত বাড়ায় দেন আল্লাহ। যেদিন মৃত্যুর পয়গাম জারি করিয়া দিবেন, একদিকে মৃত্যুর যন্ত্রণা আর একদিকে শয়তানের কুমন্ত্রণা, ওই কঠিন দিন যখন আমাদের সামনে চলে আসবে, ওই কঠিন দিনে আপনার বন্ধু আমাদের নবী, নূরের নবী, নূর নালা নূর, নূরে মুজাসসাম, যেই নবীকে স্বপ্নে দেখলেও জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, ওই নবীকে দেখাইতে দেখাইতে আমার পীর কেবলা জান হুজুরের জবানের সাথে জবান মিলায়া আমাদের প্রত্যেকের কাল মুখে জারি করে দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।